আজ বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল সকল ধরনের প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা ছুটি ঘোষণা করা হয়েছে আরও সাত দিন। তীব্র চলমান তীব্র তাপদাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় আগামী একুশ এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয়সমূহ ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে এবং আগামী আঠাইশ চার দুই হাজার চব্বিশ তারিখে বিদ্যালয়গুলো আবার খুলবে এই চলমান তাপদাহের পরে। এই বিষয়টি নিশ্চিত করেছেন, নিচে দেওয়া রয়েছে মাহবুবুর রহমান তুহিন স্যার, সিনিয়র তথ্য অফিসার, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। তার মোবাইল নাম্বারটি নিচে দেওয়া রয়েছে। আশা করি আপনারা আপনাদের শিশু শিক্ষার্থীদের বাসায় রেখে অবশ্যই তাদেরকে স্বাস্থ্য বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে।